দর্শক আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে নির্বাচন নিয়ে বিএনপি অস্থির হয়ে গিয়েছে। পাশাপাশি এখন নির্বাচন নিয়ে জামাতে ইসলামও প্রতিনিয়ত কথা বলছেন। জামাতের আমির আজকে সিলেটের একটি জনসভায়, সেখানে অমুসলিমদের নিয়ে একটি জামাতের জনসভা হয়েছিল, সেই জনসভায় নির্বাচন নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি যে মন্তব্যগুলো করেছেন আমি তার মন্তব্যের সাথে একমত এবং আমি মনে করি যে তার মন্তব্যগুলো যৌক্তিক। তিনি বলেছেন যে ডিসেম্বর অথবা এপ্রিলে এই দুই সময়ের মধ্যে নির্বাচন দেওয়া দেওয়া উচিত অন্তর্বর্তী সরকারের। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি ইউনূস সরকারের উচিত আগামী এক থেকে দুই মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া, কারণ এখন বিশেষ করে বিএনপির জন্য নির্বাচনটা খুব জরুরি হয়ে গিয়েছে। বিএনপির নেতাকর্মীদের আর ধৈর্য ধারণ করা সম্ভব না। তো সেই দিক থেকে আমি মনে করি যে যত দ্রুত সম্ভব ইউনূস সরকারের এক থেকে দুই মাসের মধ্যে নির্বাচন দিয়ে বিএনপির যেহেতু সামনে ক্ষমতায় যাওয়ার উপক্রম, তাদেরকে ক্ষমতা দিয়ে ইউনূস সরকারের পদত্যাগ গ্রহণ করা উচিত। হাসিনা থাকতে যারা নির্বাচন চাওয়ার সাহসই পাইত না, এখন তারা এতটাই অধৈর্য হয়ে গিয়েছেন ইউনূস সরকারের প্রতি যে প্রতিনিয়ত ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন তারা এবং প্রতিনিয়ত ইউনূস সরকারকে মনে করিয়ে দিচ্ছেন যে আপনারা নির্বাচিত সরকার না, আপনারা অবৈধ সরকার। তো সেই দিক থেকে ইউনূস সরকারের উচিত যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে বিএনপির কাঁধে দায়িত্ব ছেড়ে দেওয়া, তারপরে তারা যেভাবে খুশি সেভাবে দেশ চালাক। তবে বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় গেলে বাংলাদেশ যে কি বিপদে পড়বে এটা হয়তো রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা খুব হাড়ে হাড়েই টের পাচ্ছেন। তো যাই হোক, সেই প্রসঙ্গে না যাই, জামাতের ব্যাপারে কথা বলছি। জামাতে ইসলাম নির্বাচন চাচ্ছেন খুব দ্রুত। বিশেষ করে জামাতের আমির লন্ডনে তারেক রহমানের সাথে দেখা করে আসার পর থেকেই প্রতিনিয়ত কিন্তু নির্বাচন নিয়ে কথা বলছেন এখন। যদিও জামাতে ইসলামকে আওয়ামী লীগ সরকার নিবন্ধন বাতিল করেছিল, তাদের প্রতীকই বাতিল করেছিল, সেই ব্যাপার নিয়ে কিন্তু এখন পর্যন্ত জামাতে ইসলাম তাদের নিবন্ধন বা প্রতীকই আদায় করতে পারেনি। সরকার কিন্তু এখনো জামাতে ইসলামকে মূলা দেখিয়ে রাখছে এবং কবে জামাতে ইসলাম নিবন্ধন ফিরে পাবে সেই ব্যাপারটা নিয়েও কিন্তু এখন পর্যন্ত অস্পষ্ট ধারণার মধ্যে রয়েছে জামাতে ইসলাম। সরকার কিন্তু স্পষ্টভাবে এখনো বলেনি যে জামাতে ইসলামকে অমুক তারিখের মধ্যে বা অমুক মাসে নিবন্ধন ফিরিয়ে দেওয়া হবে। তাহলে জামাতে ইসলাম নির্বাচন চাচ্ছেন, ভালো কথা, কিন্তু তারা নির্বাচন করবেন কিভাবে? আপনারা তো এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে নিবন্ধিত দল না। নিবন্ধিত দল ছাড়া কি আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন? ইতিমধ্যেও জামাতে ইসলাম নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। অনেকেই জামাতে ইসলামকে নিয়ে অনেক নেগেটিভ মন্তব্য করছেন। তবে জামাতে ইসলাম বিশেষ করে দেলাওয়ার হোসেন সাঈদী, মীর কাসেম আলী বা মৌলানা মতিউর রহমান নিজামী, তাদের মতো নেতাকর্মী যে ডেডিকেটেড রাজনীতি করত, এখনকার যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারা হয়তো তাদের মতো রাজনীতি করছেন না। ওই নেতাগুলোকে নিয়ে একাত্তর প্রসঙ্গ টেনে মানুষ অনেক বিতর্কে করলেও তাদের মধ্যে কিন্তু তাদের প্রতি কিন্তু মানুষের আলাদা একটা সফট কর্নার রয়েছে। কিন্তু এখন যে জামাতে ইসলামের যে নেতাগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু কথাবার্তা বা কাজের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিক সেভাবে। ইতিমধ্যে পাঁচ আগস্টের হাসিনা সরকার পতনের পর জামাতের আমির এখন পর্যন্ত স্ট্যান্ড বাই কোনো বক্তব্য দিতে পারেননি। তিনি পাঁচই আগস্টের পরে যে বক্তব্য দিয়েছেন, তার দুই মাস পরে আরেক বক্তব্য দিয়েছেন, তার দুই মাস পরে আরও একরকম বক্তব্য দিয়েছেন। তো এই ব্যাপারগুলো কিন্তু সত্যি মানুষকে অবাক করছে প্রতিনিয়ত। এই তাহলে কি এটাই জামাতে ইসলামের আদর্শ? তো যেহেতু এখনও তারা নির্বাচন নির্বাচনী নিবন্ধন এবং প্রতীকী ফিরে পায়নি, সেহেতু এখন দেখার অপেক্ষায় যে কবে নাগাদ এই নির্বাচনী প্রতীক এবং নিবন্ধন তারা ফেরত পায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।